কিসের হারাম রিলেশন? ছেলে তোমাকেই বলছি, ছাত্র অবস্থায় বিয়ে করার উদ্যোগ নাও। খবরদার সমাজ বা পরিবার এর দিক তাকিও না, তারা তোমার ঈমান রক্ষার দায়িত্ব নিবে না। এই ফেতনার যুগে বিয়ে ছাড়া ঈমান রক্ষা করা অসম্ভব। বিয়ে শুধু পড়িয়ে রাখো, যে যার বাসা থেকে দুজনেই পড়াশোনা করো। সম্ভব হলে মাঝে মাঝে নিজেও তার খরচ বহন করো। হালাল ইনকাম হলে তুলে আনো, এতে তোমার চরিত্র হেফাজত হবে, সম্পর্ক হালাল হবে। জেনা ব্যভিচার এ জড়াতে হবে না, পাপাচার থেকে রেহাই পাবা। তোমার দৃষ্টি হেফাজতে থাকবে। স্বামী স্ত্রীর মাঝে প্রেমময় সম্পর্কেও সাওয়া। আর মেয়ে তোমাকে বলছি, নিজেও একটু ছেলের জন্য সহজ হয়ে যাও। সব সময় ক্যারিয়ার এর দিক তাকিও না। এভাবে যদি কোনো প্রস্তাব আসে এবং দিন ও তাকওয়া ঠিক থাকে তাহলে পরিবারকে বুঝিয়ে বিয়ে করে নাও। দেখবা বিয়ের বরকতে আল্লাহ তাআলা তোমার স্বামীর হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ।